বাগদেবী সরস্বতীর ধ্যান মন্ত্র। নম তরুণ সকলমিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভরণ মিতাঙ্গী সন্নিসন্না সীতাজ্যে নিজ কর কমলোদ্দল লেখনী পুস্তকশ্রী সকল বিভব সিদ্ধই পাতুর বাগদেবতা নম। পারিজাত সরস্বতীর ধ্যান। নম হংসারূঢ় মণিময় বপুঃ কুন্দহারা বিভূষিতম বাণী মন্দস্মিত তব মুখী মৌলি বন্দেন্দু লেখা। সরস্বতীর দ্বাদশ নাম। প্রথমং ভারতী নাম, দ্বিতীয়ং চ সরস্বতী, তৃতীয়ং সারদা দেবী, চতুর্থং হংসবাহিনী, পঞ্চমং জগতী খ্যাতা, ষষ্ঠং বাগীশ্বরী তথা, সপ্তমং কুমুদি প্রক্তা, অষ্টমং ব্রহ্মচারিণী, নবমং বুদ্ধিদাত্রী চ, দশমং বরদায়িনী, একাদশং চন্দ্রকান্তি, দ্বাদশং ভুবনেশ্বরী। দ্বাদশৈতানি নামানি ত্রিসন্ধ্যাং য পঠেন্নর জিহ্বাগ্রে বসতে নিত্যং ব্রহ্মরূপা সরস্বতী।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।